তারপর পুজো দেবে। আমি যতবারই যাই কোনো মানে এরকম হয় কি নেওয়া হয় না না। এখানে আমাদের শান্তিতে পুজো দেওয়া, কেউ কেউ থাকে না তো, নিজের মতো নিজে। এটা করলে না, সেদিন বলছিলাম যে একটু শিম বাটা, শিম বটি, এটা রেখে এটা ফেলে এই যেটা যে আমি ফ্রাই করেছিলাম যে কি হয়েছে আর যদিও কিন্তু মানে তেল। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সন্ধ্যাবেলা থেকে শুরু করছি একটা ব্লগ। যাচ্ছি পুজো দিতে। তো পুজো দিতে যাওয়ার জন্য আজকে এই শাড়ি পরলাম। অ্যাকচুয়ালি আমাকে আগের দিন মিস্টার দেব বলেছিল যে পুজো দিতে যখন যাবে একটা ওড়না ক্যারি করবে, মাথাটা ঢেকে তারপর পুজো দেবে। আমি যতবারই যাই কোনো মানে এরকম হয় কি নেওয়া হয় না না। আজকে বললাম যে বলেছে যখন, তাহলে আজকে বরং শাড়িটা সামনে পেলাম, শাড়ি পরেই পুজো দিতে যাই, আঁচল দিয়ে মাথাটাও ঢাকা হয়ে যাবে। তো এইটাই আজকে শাড়ি পরার রিজন, আর কোনো কারণ না। তো চলুন যাই পুজোটা দিই, আর সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা প্রথম এসছেন চ্যানেলটাকে প্লিজ তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, বিনীত অনুরোধ। তো এই যে রণবাবু রেডি হয়ে গেছে। রণবাবু আজকে এই যে জিন্স আর ওই দেখো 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 ওই দেখো জিন্সের সাথে এই ইয়েলো টি শার্টটা পরিয়েছি।
আরে বাবা, স্টাইল দেখেন।
ওইদিকে বাবার দিকে তাকা একটু, কেমন লাগছে দেখি তোকে। ওরে বাবা, কি পোজ, কি কেতা দেয়। তো চলুন যাই পুজোটা দিয়ে আসি। এখানে আমাদের শান্তিতে পুজো দেওয়া, কেউ কেউ থাকে না তো, নিজের মতো নিজে।
সুন্দর করে পুজো দেওয়া হয়, মানে মন একদম শান্ত হয়ে যায়, আমার বেশ ভালো ভালো লাগে এখানে এসে পুজো। পুজো সেরে চলে আসলাম আজকে আবার সেইখানেই, সেই শর্মাতে। আগের সপ্তাহে যেখানে এসেছিলাম সেখানেই এসেছি। অ্যাকচুয়ালি এই দিনই মিস্টার দেবের একটুখানি কচুরি খাওয়া হয়, ভালোবাসে খেতে। এখন তো আর আমরা বাইরে অতটা খাই না, মানে আগে যেমন ব্রেকফাস্টে প্রায়শই বাইরে থেকে, হ্যাঁ প্রায়শই খেতাম, এখন তো খাই না। এই মঙ্গলবার মঙ্গলবার করেই এখানে আসা হচ্ছে। তো এই যে কচুরি গরম ভাজছে, তখন একটা ধোকলা দিল আমাকে, বললো এটা খাও। নেওয়া হয়েছে দুটো কচুরি, জিলাপি, তার সাথে যে তরকারি, গরম ধোয়া বেরোচ্ছে, আর এই লঙ্কার আচার, আর একটা চাটনি দেয় এখানে, মিষ্টি চাটনি।
একদম গরম ধোঁয়া বেরোচ্ছে।
খুব গরম, আর রনটা এত দুষ্টু হয়েছে না, কোন সত্যি বলছি বেরোনো বন্ধ করে দেবে এবার। বাড়ি ফিরে বেশ কিছুক্ষণ লাইভ করলাম, তারপর এখন এই শাড়িটা ছাড়লাম, অনেকক্ষণ ধরে শাড়িটা পরেছিলাম, শাড়িটা ছাড়লাম, তো <coughs> ভালো লাগছিল। তারপরে লাইভ করার পর একটা সুন্দর, আমার যেরকম পছন্দ হয় <coughs> রিলস, সেরকম একটা ভালো <coughs> রিলস করলাম। কমেডি, আমার একটু কমেডি ধরনের রিলসগুলো ভালো লাগে, ওই বেশ রোম্যান্টিক বেশি ওগুলো ঠিক মানে আসে না। হ্যাঁ করবো করি না বা করবো না সেরকম না, কিন্তু আমার থাকে না যে কোনটা করতে তোমার ভালো লাগে, তো আমার ওই কমেডি ধরনের বা কোনো গল্প আছে ওরকম ভালো লাগে, তো ওরকমই একটা করেছি। অবশ্যই আপনারা ফেসবুকে গেলে দেখতে পাবেন, আর আমার টক ঝাল মিষ্টি চ্যানেলেও দিয়েছি। তো যাই হোক, এখন দেখাই যে আমাদের ডিনারের ব্যবস্থা কি। আমার তো আর কোনো ডিনার নেই, ওই যা খেয়েছি সেটাই। মিস্টার দেব কি খাই কি খাই বলে একটা জিনিস নিয়ে এসছে নিজের জন্য, এটাই মিস্টার দেবকে দেবো খেতে, তো আপনাদের সাথে শেয়ার করছি সেটা।
তো এই হচ্ছে চিকেন এগ হাক্কা নুডলস, এটাই নিয়ে এসছে। তো তার সাথে সসও দিয়েছে। আমি খোলার অনেক চেষ্টা করলাম, খুলছে না। তো তারপর ভাবলাম যে খাবে কি খাবে না আগে একটু জিজ্ঞাসা করে নেওয়া দরকার। তো একটা চিলি আছে, একটা টমেটো আছে, তো এটাই সাথে আমি দিয়ে দেবো, যদি খায় তাহলে খুলে দিয়ে দেবো আর কি, কেটে দিয়ে দেবো। তো প্লেটটা ছোটো বলে দেখে মনে হচ্ছে অনেক, কিন্তু না, একজনের পক্ষে ডিনারের জন্য সাফিসিয়েন্ট। সকালে কফিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও সেই কফিটা আমি বানাইনি, মিস্টার দেব বানিয়েছে, সেই ক্যামেরাবন্দি করেছিল। কফিটা অসাধারণ হয়েছে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমি বেরিয়েছি, তো একা আছি, আমি এখন যাচ্ছি হরিনাভি। তো আজকে র্যাপিডোই ধরে নিয়েছিলাম, মিস্টার দেবের কাজ ছিল তাই, আর আমারও আজকে হরিনাভি যাওয়াটা খুব দরকার ছিল, তাই জন্য আর দেরি না করে বেরিয়ে পড়লাম র্যাপিডো নিয়েই। তো মিস্টার দেবের সাথেই রন আর কি গেছে সাথে, ওর সাথে গেছে। আমি একাই গিয়ে কাজগুলো সেরে চলে আসবো হরিনাভি থেকে। তো আজকে এই রাস্তাটা এখন দেখলাম যে বেশ ফাঁকা ফাঁকা, ভাবলাম একটু কায়দা করে ক্যামেরা ধরি, ধরে আপনাদের সাথে শেয়ার করি। তারপর অবশ্য বেশিক্ষণ শেয়ার করিনি, কারণ হচ্ছে গিয়ে রাস্তায় ঝাঁকুনিও তো হয়, আর এক হাতে ক্যামেরা নিয়ে কায়দা করতে পরের দিকে আমার একটু বেশ ভয়ই লাগছিলো, যদিও খুব ভালোভাবে স্মুথলি গেছি। তো যাই হোক, হরিনাভি কেন যাচ্ছি অবশ্যই ক্রমশ প্রকাশ্য।
এই যে বাড়ি চলে এসেছি, এসে একটুখানি ছাদে আসলাম, কারণ বাবা বলেছিল যে ফুল দেখবি, অনেক ফুল হয়েছে আর হচ্ছেও। তো সেদিন রাত্রে আমাকে নিয়ে এসেছিল, রাত্রে ভালো করে দেখতে পাইনি, তাই আজকে এসেই সবার আগে ছাদে উঠেছি দেখবো বলে। আর আমার সাথে যে গোগো উঠেছে ওই ওদিকে, আর কি ছাদে এখন ছাদ হয়ে যাচ্ছে।
তো দেখাই কি। হ্যাঁ, কাপড় এনেছিল, গাছটা ফুল হয়েছে অনেক। আর এটা তো ফুল অনেক আসছে, ফুল অনেক ফুল আসছে এটাতে, এখনো ফোটেনি পুরোপুরি, কিন্তু অনেক কুড়ি এসছে, আসছে, প্রচুর ফুল হবে। আর তো অ্যাজ ইউজুয়াল সবতেই আছে। এটা তো দেখছি একটু মনে হয় পোকা পোকা ধরছে, একটু ওষুধ দিতে লাগবে। তো এখানে এসেছি, রান্না করবো না তা কি হয়, আর রান্না করতে গেলে কিছু জিনিস লাগে, তো কটা জিনিস অর্ডার করেছি জেপ্টো থেকে, আসছে। ব্যাগ আনিনি, ব্যাগ দেয় না জেপ্টো, ব্যাগ নিয়ে নিচে নেমেছি এখন জিনিস আনতে। গুড ইভিনিং, বেরোলাম একটুখানি, যাচ্ছি হরহরিতলা। অ্যাকচুয়ালি ওই যখন অর্ডার করলাম তখন মা বলেনি যে বিস্কিট ছিল না, তো বিস্কুট নেই, এবার চা খাবে, বিস্কিট নেই। বাবা সবে মাত্র এসছে, তো এতটা রাস্তা বাবা এসছে। আর তুমি বসো, আমি সামনেই দোকান আছে, যাব। তো আর কিছু খাবে? তো একটুখানি আলুর চপ বেগুনি একটু হলে মনে হয় ভালো হতো। মা তো বলছে না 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 না, কিন্তু ওই নানা নানাতেই বুঝতে পারছি যে একটু কিছু হলে ভালো হতো। আমি বললাম রোল খাবে, বলছে না না রোল না। তো ওই হরহরিতলার ওখানে রোলের দোকান আছে, তো না ওই বুঝতে পারছি একটু মুড়ি আলু একটু বেগুনি আলুর চপ হলে ভালো হয়, তো সেটাই আনবার, তার সাথে একটু বিস্কুট আনতেই বেরিয়েছি। রান্না করছিলাম, করতে করতে কারেন্ট অফ হয়ে গেল। তার মধ্যে ইয়ে কি যেন বলে, আমার মশলা করা হয়নি, মানে সবে আমি মিক্সি ঘুরাবো তার মধ্যেই কারেন্ট অফ। তো এখন কারেন্ট অফ যতক্ষণ ততক্ষণে তো কাজ হবে না। তো আমি যখন বেরিয়ে আসলাম ততক্ষণে দেখলাম কারেন্ট চলেও এসছে। তো যাই হোক বেরিয়ে এসেছি, জিনিসগুলো নেব, নিয়ে গিয়ে তারপর আবার রান্না করবো।
হরহরিতলার মোড়ের এই চপের দোকান থেকে এর আগেও অনেকবার চপ খেয়েছি, মিস্টার দেব তো অনেকবার নিয়ে আসে। আর এখানকার আলুর চপটা আমার ভীষণ ভালো লাগে, খুব মানে যেটা আমি পছন্দ করি, আলুর পরিমাণ কম আর বাইরে যে কোটিংটা থাকবে সেটা বেশ ফোলা আর ক্রিস্পি। খুব বেশি মোটা আলুর ওই আলুর পুরটা থাকলে কি হয়, ভালো করে ফুলতে পারে না আউটার লেয়ারটা, কিন্তু আমি যেরকম চাই সেরকমই। তো আমি যখন গেছিলাম তখন ছিল আলুর চপ, আর ছিল ফুলুরি, আর ছিল হচ্ছে গিয়ে একটা পকোড়া মতো করেছিল,
আলুর পকোড়া আর বেগুনি। তো যাই হোক সেগুলো নিয়ে নিই। আর দেখুন কি সুন্দর টেকনিক, আলুর একটা একটা করে ছোট ছোট অংশ মানে মণ্ড মশলা মাখানো, সেটা প্লাস্টিকের মধ্যে দিয়ে প্লাস্টিকের মধ্যে রেখে একটা কিছু দিয়ে চেপে, ওই কোনো মনে হচ্ছিলো দেখে কোনো গ্লাসের পিছন অংশ, সেই অংশ দিয়ে চেপে চেপে এরকমভাবে পারফেক্ট গোল করছিল। তো যাই হোক ভালো লাগলো আমার দেখে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
তুমি আবার বেরোলে কেন? বাবা বেরিয়েছে। জানো না এগুলো টাইম লাগে। পূর্ণিমার চাঁদ, এই কি দারুণ লাগছে আজকে। রাস পূর্ণিমার কি সুন্দর চাঁদটা দেখুন, কি ভালো লাগছে। ওই যে চাঁদটা, ওয়াও কি ভালো লাগছে নারকোল গাছের ফাঁক থেকে। আমি রান্না করছিলাম, বাবা এসে আমাকে হেল্প করছে একটুখানি, ওই টুকটাক এদিক ওদিক সরিয়ে দেয় আমাকে একটুখানি, যে ময়লাগুলো ধর এটা দেখে এটা ফেলে দিই ওটা ফেলে দিই, এই আমাকে হেল্প করে। তো ওই রান্না বান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চিকেন কষা করেছি, তার মধ্যে ওপরে কসুরি মেথি ছড়িয়েছি, যেটা দেখা যাচ্ছে এটা কসুরি মেথি, এটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর অল্প করে আলুও দিয়েছি এটার মধ্যে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি। ওলগুলো না একদম কচি ওল ছিল, এই যে একটা দুটো দেখা যাচ্ছে ওল, মানে খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলাদা করে সিদ্ধ করিনি, তরকারি করতে করতেই হয়ে গেছে। এইটা হচ্ছে পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল, ঠিক আছে? পমফ্রেট মাছের সর্ষে, এই সেদিন যেটা যে আমি ফ্রাই করেছিলাম সেই ফ্রাইটার থেকে মাদের জন্য 5 পিস সরিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই ঝাল করেছি। এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে সারপ্রাইজ সারপ্রাইজ দেখাচ্ছি। আমি তো এখানে মানে আমাদের খাবার দাবার সেমনি কিছু ছিল না, আমি ভেবেছিলাম কি করব কি করব, ভাবছিলাম কি করবো, একটু জিজ্ঞাসা করি মিস্টার দেবকে। তো যাই হোক মিস্টার দেব ব্যস্ত ছিল, তাই জন্য মানে আমাদের সেরকমভাবে কথা হয়নি। তো যাই হোক কি নিয়েছে না নিয়েছে আমি জানি না, কিন্তু এসে দেখি সারপ্রাইজ যে কি নিয়েছে, দেখাচ্ছি। এই যে নিয়েছে হচ্ছে গিয়ে মাছ, এটা কাতলা মাছ, শুধু নেয়নি কাতলা মাছ, সেটাকে ভেজে ঝোল করবে বলে মাছ ভেজেছে, ফুলকপি ভেজেছে, আলু ভেজেছে, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়ে, কালারটা কি দারুণ লাগছে। আর এই হচ্ছে গিয়ে মাছের ঝোলের মানে মশলাটা কষানোর কালারটা দেখুন, এটা আরো একটুখানি কষানো হবে, ঠিক আছে।
তো আমার মুশকিল অনেকটাই আসান করে রেখেছে। হ্যাঁ, আরও একটা জিনিস নিয়েছে, সেটা কি বলুন তো, শিম। তো আগের দিন আমি বলছিলাম যে এই যেদিন ওই পাঁচমিশালি তরকারিটা করলাম না, সেদিন বলছিলাম যে একটু শিম বাটা, শিম বটি, শিম বটি আবার আমার শাশুড়ি মা খুব ভালোবাসেন, তো শিম, আমার আবার শিম বাটাটা বেশি ভালো ভালো লাগে। তো সেই আগের বার করেছিলাম, ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে আর কি বেটে, চিংড়ি মাছ সহ বেটেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। তো আজকে সে সময়ই আমি বলেছিলাম যে এরপর একদিন বাটা খেতে হবে, কি যেন বলে শিম বাটা। তো সেটা চিংড়ি মাছ ছাড়া মানে এমনি বাটাটাও ভালো লাগে। তো এখন দেখলাম সুন্দর কচি নিয়ে এসছে শিম, তো শিমটাও একটুখানি করে নেবো, কারণ এটা তো উনিই করে নিল শিমটা, তাহলে আমি করে নিই, ভাত বসিয়ে দেবো, একদম ঝাঁকাঝাঁক আজকে দারুণ ডিনার মেনু। এই যে দেখাচ্ছি শিমগুলো, একদম মানে সুন্দর কচি কচি পুরো আর কি শিম। তো মিস্টার দেব বললো দরকার নেই আজকে বেশি, মানে আর বেশি বিশেষ বেশি কিছু খেতে পারবো না, শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো, শিমটা বরং রেখে দাও, কালকে করো। তো যেরকম বললো, যেরকম বলেছে সেই অনুযায়ী পতির আজ্ঞা শুনে আমিও তাই বললাম তাহলে তাই হোক, পরের দিন হোক, এটা শিমটা ঢুকিয়ে রেখে দেবো, ভাত বসিয়ে দিই, ব্যাস। একটু গিয়ে জামা টামা ছেড়ে সুন্দর করে বসে আগে রনুকে খাওয়াবো, তারপর আমরা খাবো। একটুখানি চা বসালাম, এই আদা দিয়ে আমাদের চা। আর এই দেখুন, দেখুন ফুলকপি আলুটা এখানে এরকম দাওয়াতে এটা মাছের ঝোলের পরে ইটসেলফ এটা কত টেম্পটিং একটা তরকারি লাগছে, তাই না? কত সুন্দর একটা তরকারি লাগছে এটা। এখন এটা প্রায় আর কি হয়ে এসছে নাকি?
হাত বদল রান্না খেলে না ভালো লাগে।
ভালো লাগে, হ্যাঁ
তুমি সবসময় নিজের হাতে রান্না খাও তো ভালো লাগবে না।
ঠিক।
হাত বদল হলে খারাপ হলেও ভালো লাগে।
না গো, এটা বলো না খারাপ হলে ভালো লাগে। অবশ্যই প্রচুর মানুষের হাত বদল করে আমি খেয়েছি, মোটেই ভালো লাগেনি খারাপ হলে। হ্যাঁ, তো এটা তুমি এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা ভালো হবে, খুব ভালো। জল এই যে গরম করে রেখে দিয়েছি। ধনে পাতা ছড়ানোর দায়িত্ব আমার ওপর পড়েছে, ঠিক আছে? বলছে একটু ধনে পাতা ছড়িয়ে দাও। হয়ে গেছে রান্না। এটা এখন স্ট্যান্ড বাইতে রাখবো, তারপর আপনাদের দেখাবো আবার, তাহলে বুঝবেন যে কি হয়েছে। এই যে এইবার দেখুন মাছের ঝোলের কালারটা তখন কেমন লাগছিল আর এখন দেখুন কি সুন্দর। যদিও কিন্তু মানে তেল মশলা খুব কম করেই দেওয়া, কিন্তু কালারটা দেখুন কি সুন্দর এসছে।
যাই হোক, চলে আসলাম আবারও রান্নাঘর থেকেই ক্যামেরাটা অন করলাম, কারণ কটা কথা বলে ব্লগটা শেষ করব। তার মধ্যে প্রধান কথাটা হচ্ছে আজকে ফাটাফাটি ফাটাফাটি রান্না করেছে, ফাটাফাটি মাছের ঝোল করেছে, দারুণ হয়েছে, খুব ভালো খেয়েছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে মাছের ঝোলটা না একটা এমন জিনিস, বেশ ওটা খেয়ে তৃপ্তি আলাদাই হয়। মাংস ভালোবাসি অবশ্যই, কিন্তু মাছের ঝোলের একটা ব্যাপারই আলাদা। আর এরকম ফুলকপি দিয়ে মাছের ঝোল এত ভালো হয়েছে। আজকে আমি যে জিনিসটা খুব একটা করি না সেটাও করেছি, সেটা হচ্ছে দু পিস মাছ। আমি সাধারণত আমার মাছ এক পিসের বেশি আমি খাইই না, এক্সেপশনাল হচ্ছে শুধুমাত্র ইলিশ মাছের ক্ষেত্রে। কিন্তু এই রুই কাতলা দু পিস খাবো, তাও বড় বড় পিস, আমি সাধারণত করি না। কিন্তু আজকে আমার এতই ভালো লেগেছে আমি দু পিস মাছ খেয়ে নিয়েছি।
আর তোমার মনের মতন ভেজেছি।
হ্যাঁ, আর আমার একটুখানি মাছটা কড়া করে ভাজা ভালো লাগে। আমি এর আগেও অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো মিস্টার দেব আমার জন্য মাছ স্পেশালি একদম কড়কড়ে করে ভেজেছিল, আর দারুণ খেয়েছি, খুব ভালো খেয়েছি, মানে এত তৃপ্তি হয়েছে কি বলবো। তো যাই হোক, এমন তৃপ্তি হয়েছে যে খাওয়া দাওয়ার পর একদম বাসন টাসন সব মেজে দেখুন রান্নাঘর পুরো এপাশ ওপাশ পুরো চকাচক করে দিয়েছি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে আর কোনো ঝামেলা না থাকে, সুন্দরভাবে ঘুম থেকে উঠে সুন্দর এক কাপ চা দিয়ে আবারও একটা নতুন দিন শুরু করতে পারি। আর সেই সাথে একটা নতুন ব্লগও না হয় শুরু করব। তো নতুন ব্লগ শুরু করতে গেলে কি করতে হবে, এখন এই ব্লগটা এন্ড করে দিতে হবে। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছে খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।